Hello everyone, good morning, welcome back to my channel. নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমি তো ভীষণ ভালো আছি। তবে এই যে নাক ঠান্ডা লেগে পুরো নাক দিয়ে ঝরছে তোমার, আর নাক বারবার মুছতে মুছতে এই নাকটা পুরো ব্যথা হয়ে গেছে, যে নাকটা ফুটো আছে সেই নাকটা। আর এখন আমি ভাত খাচ্ছি, তোমাদের ভাতের সঙ্গেই আজ welcome করলাম। আর এখন কটা বাজে জানো? মর্নিং তো বললাম, বাট মর্নিং আদৌ নেই, প্রায় 12:30 বাজতে যায়। উঠে জাস্ট রান্নাটা হয়েছে, আর কোনো কাজ হয়নি। কাজ বলতে তেমন কোনো কাজ নেই, দুটো থালা বাসন ধোয়া আর রান্নাঘরটা পরিষ্কার, ঘর দোর তো আজ আর মুছবো না তোমার। আর রাহিলকে স্নান করা, খাওয়ানো, এই সব টুকটাক কাজ রয়েছে। তো ভাবলাম ভাতটা খেয়ে নিই। আর তোমাদের রান্নাটাও শেয়ার করা হয়নি, পরে তোমাদের দেখিয়ে দেবো। আমি বলে দিই, ডিম আলু বড়ি দিয়ে ঝোল করেছিলাম, আর তোমার আলু বরবটি ফুলকপি আর কি ছিল আর একটা কি দিয়ে যাই হোক ভাজা ভাজা সবজি করেছি, আর বেগুন ভাজা, ব্যাস এই রান্না বান্নাই হয়েছে। আর আহিল এখানে চলো তোমাদের দেখাই, এই যে দেখছো আহিল এখানে বই খাতা এগুলো নিয়ে কি করছে, খেলাধুলা করছে। কি পড়ছো না খেলছো? এই যে দেখো প্রত্যেকটা পেজকে একটু করে লিখেছে, লিখে লিখে নষ্ট করেছে।
মা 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 তোমাকে একটা কথা বলবো? এই যে এই পেজগুলো বারবার অনেক উঠাচ্ছি, আর এই যে এই জন্য ওতে ঢুকে আবার উঠতে দিচ্ছি।
কি কথা? ও একটা একটা করে পেজের মধ্যে ঢুকিয়ে রাখছো,
হ্যাঁ হ্যাঁ, আর খুঁজে বের করছি।
খুঁজে খুঁজে বের করছো। তো এটাই নাকি ওর খেলা। তো একা থাকে বুঝতেই পারছো, নিজের মতো করে খেলা নিজেই সাজিয়ে নেয়। আর আহিল আজ খুব খুশি। কেন গো আহিল?
রাতটা আমার পাপা আসবে।
তো আহিল তো বলেই দিল, শুনতেই পেলে, রাত্রে আহিলের পাপা আসবে। শুধু আহিল নয়, আমিও ভীষণই খুশি। আর আজকের এই দিনটা না পেরোতেই চাইবে না তোমার, মানে রাত্রি হতেই চাইবে না। আমি ওয়েট করে বসে থাকবো কখন রাত্রি হবে। আর সময়টাও যেমন কাটবে না, কোনো কাজে তোমার মন বসে না। যেদিন ওর পাপা বাড়ি আসে সেদিন এরমই হয়, যেদিন চলে যায় সেদিন যেমন সারাটা দিন মন খারাপ করে বসে থাকে, ঠিক তেমন যেদিন আসবে সেদিন সারাটা দিন ওয়েট করে বসে থাকে যে কখন রাত্রি হবে। আর আহিলকে তো দেখেছই, রাত্রি 1টা বাজুক 2টো বাজুক ও কিন্তু ঘুমাবে না, ও সারা রাত্রি জেগে বসে থাকবে ওর পাপা কখন আসবে, মানে সেটার জন্য। তো চলো, নাক এত ব্যথা হয়েছে বলো।
মা আজকেও পাপার জন্য পাপা তো বলতেন যে আহিল বেটা, তা তো তুমি ঘুমিয়ে দাও, আমার লাগবে, তাও আমি ঘুমবো না, পাপা আসতে গাল ঘুমাবো।
ওই যে কি বললো বুঝতে পারলে? আহিলের পাপা বলেছে, আহিল বেটা আমার তো অনেক রাত্রি হবে, তুমি ঘুমিয়ে যেও। তো আহিল বলছে না আমি ঘুমাবো না, পাপা আসলে তবেই আমি ঘুমাবো। মানে কদিন তো এরম বললো, ওর নানিমারা যখন ফোন করলো আহিলকে, তো বলতো আহিল তোমার পাপার তো অনেক রাত্রি হবে, তুমি ঘুমিয়ে যাও, তুমি খেয়ে নাও। তো বলতো না, পাপা না থাকলে আমার খাবার ঢোকে না। মানে এমন এমন কথা বলবে যেন মনে হয় শিখিয়ে দেওয়া কথা বলবে, পাপা না আসলে আমার খাবার ঢোকে না, পাপা পাশে না শুনলে আমার ঘুম আসে না, এরম বলবে। তখন বলবে তোর পাপা তো ছিলই না এতদিন, কি করে খেতে, ও তো আরো তো বোঝে না, ধরো জাস্ট কথার কথা বলে দেয় এই আর কি। তো যাই হোক চলো গরম গরম ভাতটা খেয়ে নিই, বক বক করলে ভাত ঠান্ডা হয়ে যাবে। পরে আবার আসবো, টাটা।
খাওয়া দাওয়া শেষে আজ রান্না বান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ইভেন আহিলেরও হয়ে গেছে। আর যে সবজিটা তোমাদের বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে বেগুন। এখানে রয়েছে তোমার আলু, বেগুন আর পেঁয়াজ কলি আর ফুলকপি। প্রথমে ভাপ দিয়ে নিয়েছি, তারপর একটু রসুন টসুন তেলে দিয়ে মানে তেলের ওপর ফোড়ন দিয়েছি আর কি। আর করেছিলাম বেগুন ভাজা, 4 পিস মতো হয়েছিল, অর্ধেকটা তোমার বেগুন ভেজেছি, তো 2 পিস খেয়ে নিয়েছি, 2 পিস রয়েছে। আর এই যে এই খাবারটা আমার ভীষণ ভালো লাগে, সেটা ডিম দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে বেশ ভাঙা ভাঙা করে একটু ঝোল করলে কেন জানি না আমার খেতে খুবই ভালো লাগে। আর এখানে তো যেমনটা থাকা দরকার ভাত। তো খাওয়া দাওয়া করে আজ আর তেমন কিছু ভিডিও করা হয়নি, সোজা চলে এসেছি সন্ধ্যাবেলায়। আর এই যে মালপোয়ার মতো বানাচ্ছিলাম, এত সুন্দর মানে লুচির মতো ফুলছিল, দেখো একদম ফুলকো ফুলকো। তো এর মধ্যে রয়েছে তোমার ময়দা রয়েছে, রুলি ময়দা, চালের গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি রয়েছে, ঘি রয়েছে, আর রয়েছে তোমার এলাচ, 3-4টে মতো এলাচ আমি একদম হামানদিস্তাতে থেতো করে দিয়ে দিয়েছি। এর পরিমাপটা হচ্ছে তোমার চালের গুঁড়োটা একটু কম দেবে, মানে 1 কাপ যদি চালের গুঁড়ো নাও 2 কাপ ময়দা দেবে, নইলে না এই মালপোয়াগুলো তোমার ছড়িয়ে ছড়িয়ে যাবে, সুন্দর হয়ে কিন্তু ফোলে না। হঠাৎ করে কেন জানি না খেতে ইচ্ছে হলো, তো ভাবলাম চলো মুখরোচক কিছু বানিয়ে নিই, শীতে চায়ের সঙ্গে কিন্তু বেশ জমে যাবে। আর এই যে ব্যাটারটা দেখছো, ব্যাটারটা এরম ঘন হয়েছে, তো বেশি আমি ভাজিনি, 4 পিস মতো ভেজেছিলাম, আমার জন্য দুটো, আহিলের জন্য দুটো। আর ব্যাটার আমি কিছুটা রেখে দিলাম, যেহেতু রাত্রে বরমশাই চলে আসবে, তো ভাবলাম ওকে সকালবেলা করে বানিয়ে দেবো। কিছু বানালে দেখবেন না দিয়ে খেলে মনটা কেমন করে, আমার তো ভীষণই করে, যে কারণে ওর পাপা চলে গেলে আমি কিচ্ছু করি না, কিন্তু ও কবে বাড়ি আসবে মানে সেটার জন্য আমি ওয়েট করে থাকি। তো যাই হোক, এই যে এখানে দুটো আর কড়াইতে একটা রয়েছে 3টে, আর একটা ভাজতে ভাজতেই আমি হাপিস করে দিয়েছি। আর এইখানে তো তোমার লাল চা করেছি, বাট একটা ব্লান্ডার করে দিয়েছি, সেটা হচ্ছে তোমার এই যে এই মানে গ্লাসটাতে আমি আমুলের দুধ গুলেছিলাম, যেটা আমার ওই মালপোয়ার ব্যাটারে লেগেছে, তোমার গুঁড়ো দুধ দিয়েছি। তো সেই গ্লাসটা না ধুয়েই আমি লাল চাটা ছেঁকে নিয়েছি, বাট কালারটা তো এসেছে দুধ চায়ের মতো। আমি ভাবলাম যে খেয়ে একটু এক্সপেরিমেন্ট করে দেখি যে কেমন হয়, দুধ চায়ের মতো খেতে হয় না কেমন হয়, বাট খেয়ে বিশ্বাস করো এত বাজে খেতে, মানে পুরো চাটা ফেলে দিতে হয়েছে, একদম খেতে ভালো লাগেনি, কেমন একটা বিচ্ছিরি স্বাদ চলে এসেছিল। আর তার সঙ্গে মাখিয়েছিলাম তোমার মুড়ি, এখানে একদম মটরশুঁটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর থাকলে ভালো হতো, বাট গাজরটা নেই, কি আর করা যাবে। তো চলো খাওয়া দাওয়া করে আমরা রাত্রের ডিনার সেরে নিয়েছি।
আহিলের পাপার জন্য একদম গরম গরম ভাত রাত্রি 12টার সময় আমি রান্না করলাম, আর এখন পুরো 12টা বেজে গেছে। আজকে ওর পাপা একটু তাড়াতাড়ি এসে গেছে, বহরমপুরে নেমে তোমার সঙ্গে সঙ্গে মারুতি পেয়ে গেছিলো, যে কারণে আর বাসের জন্য ওয়েট করতে হয়নি। আর এখানে আমার ছেলেকে দেখতে পাচ্ছ, ও লুকিয়েছে, ওর পাপা বলেছে সিঁড়িতে নামবে না, ও সিঁড়িতে কিন্তু ছুটে চলে যায়, তো বলেছে ঠান্ডাতে এসো না, যে কারণে এই যে ঘরে তোমার লুকিয়ে আছে, ওর পাপাকে ধাপ্পা দেবে। তো যাই হোক ফাইনালি ধাপ্পা দিয়েছে, মানে ঘরে ঢুকতে যতটুকু সময় সেইটুকুও ওয়েট করতে পারছে না। তোর পাপা এই যে ব্যাগগুলো আপাতত সোফার ওপর রেখে ছেলে আমার হাত মেলে দাঁড়িয়ে আছে, কখন পাপা তাকে কোলে নেবে। তো চলো এখন পাপার আদর খাওয়ার সময়, তো আদর খেয়ে নিয়েছে। আর তারপরে আহিল যেটার জন্য ওয়েট করে থাকে সেটা পাপা ওর জন্য কি এনেছে দেখো, দেখো নিজেই ব্যাগ খুলে মানে খোঁজা শুরু করে দিয়েছে যে পাপা ছেলের জন্য কি এনেছে। তোর পাপা বলছে দাঁড়া আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই তারপর দিচ্ছি, না ওর মানে তর্স হয়েছে না বলতে পারো।
ইয়েস,
আর এখানে আমি আমার বরের জুতোগুলো দখল করেছিলাম, এইগুলো যেহেতু সাইজে বড় তো পরতে ভীষণ ভালো লাগে, তো ভাবলাম চলো ওর জুতো ওকে ফেরত দেওয়া যাক। আমারগুলো আবার এই যে আমি বের করলাম, আমার পার্পেল কালারের যে জুতোগুলো ছিল ওগুলোর ফিতে কেটে গেছে, তো ব্ল্যাক কালারের এইগুলো আমি আবার বের করেছি। আর এই যে ওর পাপা এখন ওকে খাবারগুলো বের করে করে দিচ্ছে যেগুলো নিয়ে এসেছে, চলো তোমাদের দেখাই। এই যে এখানে রয়েছে কেক, আর এগুলো দেখো আমরা মদন কটকটি খেতাম না, তো ঠিক সেই সাইজের এগুলো খাজা না গজা যাই হোক কিছু একটা বলছে। আর এটা হচ্ছে মোরব্বা, এই মোরব্বাটা তোমার কোথায় একটা ট্রেন থেকে নেমে ওর পাপা নিয়ে আসে, ভীষণ ভালো খেতে, মানে আমাদের এই দিকের মোরব্বার মতো একদমই নয়, একদম ফ্রেশ টাটকার ভীষণই ভালো মানে স্বাদ এটার। আর এনেছিল এই যে দু প্যাকেট বারবান বিস্কিট, যেটা আমার ছেলের ভীষণ পছন্দ এই বিস্কিটটা খেতে। আর এই যে পানের ভুজিয়া দেখছো, এটা যদিও আমি ফার্স্ট টাইম খেলাম, এটা একটু মিষ্টি মিষ্টি বেশ কাজু কিশমিশ ভেতরে দেওয়া রয়েছে। ওর পাপা বলছে খাও একটা, খেয়ে তো দেখো আগে। তো আমি ফাইনালি একটা খেয়েছি, আর বিশ্বাস করো দারুণ খেতে, এটা দারুণ, একদমই ঝাল নয়। তো খাওয়া দাওয়া করে রাত্রের আমাদের ঘুমোতে ঘুমোতে প্রায় 2টো 2:30 হয়ে গেছে, বুঝতেই পারছো।
না, কখন আসবেন তাহলে?
তো যাই হোক, এইদিকে আমি সকালবেলা আজকে একদম ফাঁকিবাজি ব্রেকফাস্ট দিয়ে সারিয়েছি, কোনো কিছু বানাইনি।
ঠিক আছে, আসেন তাহলে।
আমার ব্যাটারটা যেহেতু রেডি ছিল তো বেশ কয়েকটা এখানে মালপোয়ার মতো ভেজে নিয়েছি।
কি আছে বাবা?
এর নাম ধাম আমি জানি না, আমি নিজেই ওর নাম
ঠিক আছে, ঠিক আছে।
What is syrup?
দিয়েছি মালপোয়া।
লাও হাত ঢুকে দাও।
আর তার সঙ্গে লাল চা রয়েছে, এই যে ছোলা, কাজু, কিশমিশ, কিছু ড্রাই ফ্রুটস, খেজুর টেজুর বেশ যা যা ছিল ঘরে সাজিয়ে বরকে দিয়ে দিয়েছি। আর এইদিকে ও খাওয়া দাওয়া করে গেছিল বাজার। আমি ভাবলাম ফুলকপি দিয়ে তোমার বাটা মাছ রান্না করব, তো বাটা মাছ আনতে বলেছি, আর নবাব গিয়েছে তোমার 10:30 11টা, ওই বেলাতে কি আর বাটা মাছ পাওয়া যায় বলো? তো মাছ শেষ হয়ে গেছে। এগুলো তোমার পোনার চারা না কি বেশ বললো, আর আমাকে আঙুল দিয়ে দেখাচ্ছে যে ওখানে মাছের আঁশ রয়েছে।
মানে আমাকে এত বোকা ভেবেছে যে ওখানে যা কেটে দিয়েছে হয়তো আমি আর ধোবো না, এইভাবেই রান্না করে নিব, যে কারণে আমাকে দেখাচ্ছে ওখানে আঁশ রয়েছে। তো যাই হোক, আর আহিলও গেছিলো সঙ্গে বাজার, তো ও গিয়ে নাকি চিংড়ি খাবো চিংড়ি খাবো বলে বায়না করেছে। তো আমাকে ফোন করেছিল, আমি বললাম বেশি নিও না, কেননা চিংড়ি দিয়ে রান্না করার মতো বাড়িতে কিছু নেই। তো আহিলের জন্য এখানে 3 পিস মতো বেশ বড় সাইজের কিন্তু চিংড়িগুলো, জানি না কতটা বুঝতে পারছো, তো নিয়ে এসেছে। তো এটাই আমি ফুলকপির সঙ্গে, মানে এই বাটা বাটা তো নয়, এই পোনা মাছের সঙ্গে দিয়ে রান্না করে দেবো। আর ফাইনালি রান্না বান্না কমপ্লিট। আজ আর রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে থালাতে দেখলে এটা কালকে রাত্রের ভাত, ওর পাপার জন্য রান্না করেছিলাম, সেই ভাত রয়েছে। আর এক হাঁড়ি তো ভাত দেখতেই পেলে। এখানে করেছিলাম একটা সবজি, পালং শাক, বেগুন, মটরশুঁটি, আলু, এই সমস্ত কিছু দিয়ে। কালকের একটুখানি সবজিও রয়ে গেছে। আর এই সবজিটা না খেতে দারুণ হয়েছে তোমার, ফুলকপি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, এই পোনা মাছ নাকি বেশ বলছে, তো যাই হোক এই মাছ দিয়ে বেশ ভালো পাতলা পাতলা ঝোল। তো আজকে একটু হালকা পাতলা আমরা খাওয়া দাওয়া করেছি, কেননা কালকে বেশ অন্যান্য কিছু রান্নার প্ল্যানিং চলছে। তো কি রান্না বান্না সেটা পরের ভিডিওতে দেখতে পাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।